অথেন্টি ইসলাম টিভি পথে আলেমদের সাথে সালাম আলেক আমি একজনকে পছন্দ করি সেও সেও করে সে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে এগুলি হারাম এগুলি হচ্ছে পশ্চিমে আহতি নাসারাদের কাজ যে আমি একজনকে পছন্দ করি সে আমাকে পছন্দ করে সে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে তারপরে প্রতিশ্রুতি বঙ্গ করলো তখন ধরদাম ধরনা দিতে শুরু করলাম হ্যাঁ শিকার হইলাম অথবা অনেক সময় খুনের ঘটনা ঘটলো তাই হচ্ছে আল্লাহ দান করুন এই ভাষাগুলি একজন মুসলিম পুরুষ বা নারীর ভাষা নয় মুসলিম যুবক যুবতীর ভাষা নয় যে আমি একজনকে খুব পছন্দ করি সে আমাকে পছন্দ করে বিয়ে প্রতিশ্রুতি দিয়েছে না এগুলি হারাম কাজ নির্জন তার সম্পর্ক যুবক যুবতীর মাঝে পুরুষ নারীর মাঝে জায়েজ নয় একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়া আজকে পাঁচ বছর এখন সে চায় না ভালো হয়েছে আপনার শাস্তি হয়েছে এটি এটি আপনার শাস্তি আল্লাহ হিদায়ত আমাকে বিয়ে করতে এখন কি তাকে কোনোভাবে রাজি করানো সম্ভব না রাজি করার দরকার না সে অসত লোক লোক সে সুতরাং তাকে রাজি করার প্রয়োজন নেই আপনি তবা ইস্তেফার বেশি বেশি করুন যে রাজগার করুন আল্লাহর কাছে ক্ষমা চান নিজের পাপের জন্য অন্যায়ের জন্য অনতপ্ত হন এবং ভালো মানুষ চান আল্লাহর কাছে যে আল্লাহ ভালো মানুষ মিলিয়ে